ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম সারোয়ার জাহান কলেজে। ছিল বিকালবেলা, তাই একাডেমিক কার্যক্রম বন্ধ। কথায় কথায় পরিচিত হলাম এক আঙ্কেলের সঙ্গে। তিনি বললেন, আমি এই কলেজের কেয়ারটেকার। তার সাথে আমার কথা হলো। তিনি আমাকে বললেন, চলেন আপনাকে কলেজের সব কিছু দেখাই। তিনি দেখাতে দেখাতে আমাদেরকে বললেন, এই কলেজটি যে প্রতিষ্ঠা করেছেন তিনি হলেন বাংলাদেশের গর্বিত সন্তান। তিনি একজন অ্যাম্বাসেডর, তিনি দুবাইতে কর্মরত রয়েছেন, বাংলাদেশের নিযুক্ত অ্যাম্বাসেডর। মূলত তার অর্থায়নে এই কলেজটি চলে, শিক্ষক মণ্ডলীদের বেতন থেকে শুরু করে কর্মচারীদের বেতন। আঙ্কেল আমাকে একটি বোর্ডে শিক্ষক মণ্ডলীদের তালিকা দেখাচ্ছিলেন। তিনি আমাকে একটি তথ্য দিলেন যে ম্যাডাম তার বাচ্চা ডেলিভারি হওয়ার এক সপ্তাহ পরে ইন্তেকাল করেছেন। আনফর্চুনেটলি এটি আমাকে অনেক বেশি হার্ট করলো। তিনি আরও জানালেন, ওনার হাজব্যান্ড নিজেই ডাক্তার ছিলেন, তিনি তার ডেলিভারির কাজটি করিয়েছিলেন, তারপরেও তার মৃত্যু ঘটে। এরপরে তিনি আরও দুজন শিক্ষককে দেখালেন, একজন শিক্ষক এবং তার ওয়াইফ, তারা দুজনে এখানে কর্মরত ছিলেন। তারা উন্নত চাকরি হয়ে যাওয়ার কারণে এখান থেকে তারা চলে গিয়েছেন। তো কলেজের ক্লাসরুমগুলো অনেক সুন্দর, টিচার্স রুমগুলো দেখতে অনেক সুন্দর, সেখানে অনেক পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, মনে হচ্ছিল একটি ধুলোবালির কণাও সেখানে নেই। এবং কলেজের সামনেই টবে অনেক ফুল গাছ লাগানো ছিল। ওভারঅল সব কিছুই মনে হচ্ছিল ঝকঝকা চকচকা। এরপরে আঙ্কেল আমাকে আরও কিছু দেখানোর জন্য তিনি বাইরে নিয়ে গেলেন এবং তিনি বললেন, এই ভবন থেকে একাডেমিক, এটাও একটা ভবন, আর একটা একাডেমিক ভবন রয়েছে, সেদিকে নিয়ে যাচ্ছিলেন। এবং তখন তিনি আমাকে দেখাচ্ছিলেন যে একটি বিল্ডিং ডান পাশে, সেটি ফাউন্ডেশন করা হয়েছে, সেটি কাজ চলমান। আর দুবাই বাংলাদেশের অর্থায়নে আরেকটি বিল্ডিং করা হয়েছে।
মূলত এটা দেখতে প্রথমে আমি ভেবেছিলাম মসজিদ, পরে দেখলাম যে না, এটা ক্লাসরুম। এরপরে আরেকটি ভবনের পিছনে বেশ গাছ রোপণ করা হয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন জাতের গাছ রোপণ করা হয়েছে এবং এর পিছনে একটি শেড রয়েছে, শেডে ভেড়া, এটি দুবাই থেকে আনা হয়েছে। এখানে দুজন কেয়ারটেকার সার্বক্ষণিকভাবে কলেজের প্লেগ্রাউন্ড থেকে শুরু করে চারিপাশে সব কিছুই তারা দেখাশোনা করেন, কারণ তাদের বাড়ি এখানেই। ওভারঅল কলেজের এনভায়রনমেন্ট আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানান।